হাতে অ্যাসল্ট রাইফেল, নিখুঁত লক্ষ্যভেদ আর মানুষের মতো চলাফেরা। ইন্টারনেটে সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে হিউম্যানয়েড বা মানুষের মতো দেখতে রোবটরা সামরিক প্রশিক্ষণ নিচ্ছে। দাবি করা হচ্ছে, চীন তাদের সেনাবাহিনীতে এই রোবট সৈন্যদের অন্তর্ভুক্ত করার চূড়ান্ত প্রস্তুতি শুরু করেছে। কিন্তু এই ভিডিও কি আসলেই সত্যি? প্রযুক্তি বিশেষজ্ঞদের বিশ্লেষণ বলছে, এমন ভিডিওর সত্যতা নেই। ধনকুবের ইলন মাস্কের এআই প্ল্যাটফর্ম গ্রোকের বিশ্লেষণে দেখা গেছে, এই ভিডিওটি আসলে কৃত্রিমভাবে বা এআই দিয়ে তৈরি করা হয়েছে। 2026 সালে চীনের সেনাবাহিনী কোনো লাইভ ফায়ার পরীক্ষায় এই ধরনের হিউম্যানয়েড রোবট ব্যবহার করেছে এমন কোনো দাপ্তরিক প্রমাণ মেলেনি। মূলত বিনোদন বা প্রদর্শনীর ভিডিওকে এডিট করে সামরিক রং লাগানো হয়েছে। তবে ভিডিওটি ভুয়া হলেও রোবট তৈরিতে চীনের অগ্রগতি কিন্তু কল্পকাহিনীর চেয়ে কম কিছু নয়। চীনের বিখ্যাত কোম্পানি Unitree তাদের হিউম্যানয়েড রোবট দিয়ে মার্শাল আর্ট প্রদর্শন করে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। অন্যদিকে গ্যালবট নামের আরেকটি প্রতিষ্ঠান এমন রোবট তৈরি করেছে যা আখরোট ভাঙা থেকে শুরু করে কাপড় ভাঁজ করার মতো সূক্ষ্ম কাজও করতে পারে। সামরিক যুদ্ধের চেয়ে চীন এখন রোবটদের বেশি গুরুত্ব দিচ্ছে লজিস্টিক্স এবং সীমান্ত ব্যবস্থাপনায়। ভিয়েতনাম সীমান্তে ভিড় সামলানো এবং কাস্টমস চেকপোস্টের সহায়তার জন্য তারা Walker S2 নামের উন্নত রোবট পরীক্ষা করছে। এই রোবটটির বিশেষত্ব হলো, এটি নিজেই নিজের ব্যাটারি পরিবর্তন করতে পারে, যা দীর্ঘক্ষণ কাজ করার ক্ষেত্রে এক বিশাল বিপ্লব। কিন্তু কেন এই বিপুল বিনিয়োগ? ইন্টারন্যাশনাল ফেডারেশন অফ রোবোটিক্সের তথ্য মতে, চীন এখন বিশ্বের বৃহত্তম ইন্ডাস্ট্রিয়াল রোবট বাজার। ক্রমবর্ধমান শ্রম ব্যয় এবং কর্মক্ষম জনসংখ্যা কমে যাওয়ার চ্যালেঞ্জ মোকাবেলা করতেই চীন এখন কারখানা, ল্যাবরেটরি এবং লজিস্টিক সেন্টারে মানুষের বিকল্প হিসেবে রোবটকে বেছে নিচ্ছে। হয়তো আজ আমরা যা ভিডিওতে দেখছি তা এআই এর কারসাজি, কিন্তু চীন যে গতিতে এই প্রযুক্তিতে বিনিয়োগ করছে তাতে ভবিষ্যতে যুদ্ধক্ষেত্র বা কর্মক্ষেত্রে রোবটদের বিচরণ আর কেবল সিনেমার দৃশ্য হয়ে থাকবে না।